মুখের ত্বকে মেস্তার দাগ, ব্রণের দাগ, কুচকানো ত্বক টান টান করবে। এভাবে খাবার চিনি এবং নারকেল তেলের সঙ্গে দুইটি উপকরণ মিশিয়ে এই রেমেডিটি ব্যবহার করলে মুখের ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করে দেবে খাবার চিনি এভাবে ত্বকে ব্যবহার করলে। মুখের ত্বক কুঁচকে গেছে, চামড়া ভাঁজ পড়ে গেছে, এভাবে ত্বকে ব্যবহার করেই দেখুন ত্বক থেকে কুঁচকানো ভাব দূর হবে, ত্বক টান টান হবে, ত্বকের বয়স কমে যাবে দশ গুণ। এরপর চিনির সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি লেবুর রস। চিনি এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণ এবং লেবুর রস এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। লেবুর রস আপনার ত্বক থেকে দাগ ছোপ দূর করবে, ত্বকের গভীর থেকে কালো দাগ ময়লা দূর করে ত্বক চকচকে ঝকঝকে করবে। লেবুর রস এবং চিনি এই দুইটিকে ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব। চিনি ত্বকের যে কোনো কালো কঠিন দাগ ছোপ দূর করে দেয়, ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেয়, ত্বক চকচকে ঝকঝকে করে চিনি এবং লেবুর রস। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে শ্যাম্পু। এখানে যে কোনো শ্যাম্পু আপনারা অ্যাড করতে পারেন। অনেকে হয়তো এখন বলবেন শ্যাম্পু মুখের ত্বকে ব্যবহারে ত্বকের ক্ষতি হয়, এটা কিন্তু ভুল ধারণা। অল্প পরিমাণ শ্যাম্পু মুখের ত্বকে ব্যবহার করলে কোনো প্রকার ক্ষতি হবে না, বরঞ্চ ত্বকের দাগছোপ দূর হবে। আমরা যখন চুল ক্লিন করি শ্যাম্পু দিয়ে তখন কিন্তু অবশ্যই মুখের ত্বকে শ্যাম্পু আমাদের লেগে যায়, এতে করে কিন্তু ত্বকের কোনো প্রকার ক্ষতি হয় না। অল্প পরিমাণ এখানে শ্যাম্পু আমি অ্যাড করে দিলাম। আমি এখানে মিনি প্যাক নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করতে পারবেন। শ্যাম্পু ত্বকে ব্যবহারে ত্বকের গভীর থেকে ধুলা বালি ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করে। শ্যাম্পু অ্যাড করার পর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এই রেমেডিটি আপনারা চাইলে হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে ব্যবহার করে যে কোনো কালো দাগ ছোপ তুলতে পারেন, ত্বক পরিষ্কার করতে পারেন এই রেমেডিটি দিয়ে। এটি তৈরি হয়ে গেছে ত্বকে ব্যবহার করার জন্য। এখন আমি কিভাবে কখন ব্যবহার করবেন সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি হাতে যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে মুখের ত্বকে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে এই রেমেডিটি ব্যবহার করবেন। এভাবে আপনারা ত্বকে লাগিয়ে রাখবেন অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিটের মতো। এর বেশি রাখলেও কোনো প্রকার সমস্যা হবে না। অন্তত পক্ষে দশ মিনিট অথবা পনেরো মিনিট রাখার চেষ্টা করবেন। এভাবে হালকা হাতে স্ক্রাব করে ত্বকে লাগিয়ে রাখবেন।
এরপর লেবুর খোসা দিয়ে এভাবে স্ক্রাব করে নেবেন। পাঁচ থেকে দশ মিনিট পর লেবুর খোসাটি দিয়ে ঠিক এভাবে স্ক্রাব করার ফলে হাতের এবং মুখের ত্বকের, ঠোঁটের চারপাশের, চোখের নিচের কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। হাতে পায়ের গিরায় কালো দাগগুলো হয়ে থাকে, নখ অপরিষ্কার হয়ে থাকে, এই নখগুলো পরিষ্কার করে দেবে। হাতে পায়ের আঙুলের ছোট ছোট গিরাগুলো থেকে কালো কঠিন দাগ ছোপ দূর করে দেবে। মুখের ত্বকে, ঠোঁটের চারপাশে এটি এভাবে লাগিয়ে আপনারা লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে স্ক্রাব করবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। এখানে সাবান, ফেস ওয়াশ কোনো কিছুই ব্যবহার করতে হবে না, কারণ এর মধ্যে অল্প পরিমাণ শ্যাম্পু দিয়ে আমি এই রেমেডিটা তৈরি করেছিলাম। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করবে। এই রেমেডিটি দিয়ে ত্বক পরিষ্কার করার পর দুই নাম্বার এই রেমেডিটি ত্বকে ব্যবহার করবেন। এতে করে ত্বক সফট এবং কোমল থাকবে। ত্বক কখনো কুঁচকাবে না, ত্বক কখনো ভাঁজ পড়বে না, সেটা এখন মুখের ত্বকই হোক অথবা হাত পায়ের ত্বক হোক। এখানে আমি প্রথমে নিয়েছি নারকেল তেল। নারকেল তেল প্যারাশুট ত্বকে ব্যবহারে কুঁচকানো ত্বক টান টান হয়, ত্বক সফট এবং কোমল হয়। নারকেল তেল যদি ব্যবহার করতে না চান, আপনারা ভিটামিন ই ক্যাপসুল দিয়েও এই রেমেডি তৈরি করতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ দূর করে। এক চা চামচ পরিমাণ নারকেল তেলের সঙ্গে এখন আমি অ্যাড করে দেব aloe vera gel. Aloe vera gel এখানে আমি অ্যাড করে দেব হাফ চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে আমি কেনা অ্যালোভেরা জেল অ্যাড করব, আপনারা চাইলে গাছের অ্যালোভেরা জেল অ্যাড করতে পারেন। যদি আপনারা এই রেমেডিটি তৈরি করে সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু গাছের অ্যালোভেরা জেল হবে না, এখানে কেনা অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কেনা অ্যালোভেরা জেল অ্যাড করে দিলাম। নারকেল তেল এবং অ্যালোভেরা জেল দুইটিকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে আপনারা চাইলে অল্প পরিমাণ অলিভ অয়েল অ্যাড করতে পারেন। অলিভ অয়েলও কিন্তু ত্বকের জন্য বেশ উপকারী। নারকেল তেলের সঙ্গে দুইটি জিনিস, একটি হলো অ্যালোভেরা জেল, একটি অলিভ অয়েল, এই দুইটি কিন্তু অ্যাড করতে পারেন। তা আমি এখানে অলিভ অয়েল অ্যাড করলাম না, আমি এভাবে নারকেল তেলের সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে রেমেডিটি তৈরি করে দেখালাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি ত্বকে ব্যবহার করতে হবে প্রথম রেমেডিটি দিয়ে ত্বক পরিষ্কার করার পর। এরপর অল্প পরিমাণ ঠিক এভাবে নিয়ে আপনারা ত্বকে এটি মাসাজ করে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে গোসলের আগে রেমেডিটি দিয়ে প্রথম রেমেডিটি দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন। এরপর ত্বক ক্লিন করার পর নারকেল তেলের এই দুই নাম্বার রেমেডিটি ত্বকে লাগিয়ে রাখবেন, অথবা রাতে ঘুমানোর আগেও কিন্তু আপনারা মুখের ত্বকে এই দুইটি রেমেডি ব্যবহার করতে পারেন।
দুই নম্বর নারকেল তেলের এই রেমেডিটি ত্বকে ঠিক এভাবে মাসাজ করে রেখে দেবেন সারা রাত। এতে করে আপনার ত্বক ফাটবে না, রুক্ষ শুষ্ক হবে না, ত্বক সফট এবং কোমল থাকবে। যেভাবে আমি হাতে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা মুখের ত্বকে হাতে পায়ে ব্যবহার করবেন। ত্বক সফট এবং কোমল থাকবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হবে, কুঁচকানো ভাব দূর হবে। এই দুই নাম্বার রেমেডিটি তৈরি করে আপনারা অনেকদিন সংরক্ষণ করতে পারেন। এটি আপনারা ঠোঁটেও ব্যবহার করতে পারেন। ঠোঁট ফেটে গেছে, এই দুই নাম্বার রেমেডিটি ঠোঁটে ব্যবহার করুন। ঠোঁট ফাটা দূর হবে, রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে ঠোঁট সফট এবং কোমল হবে।